আলু পটল চিংড়ির recipe কিভাবে বানালাম তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি বাড়িতে বানাও, বাড়ির সবাই আনন্দে খাবে, তো কেউ একটুও ফেলবে না, সবাই ভালোবেসেই তরকারিটা খাবে। তো চলো শুরু করা যাক, আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আলু পটল প্রথমে কেটে রেখেছিলাম। কড়াটা ভালোভাবে গরম হয়ে যেতে কড়াতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তো তেলটাকে ভালোভাবে নেড়ে নিয়েছি, যে আলুগুলো কাটা ছিল ওগুলো কড়াতে দিয়ে দিলাম। তো নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। দেখো ভাজাও হয়ে গেছে আমার। আমি এবার আমি কড়া থেকে তুলে নিয়েছি। আর যে পরিমাণ তেল ছিল ওতেই কিন্তু পটলটা ভাজা হয়ে যাবে। তো অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম আর হালকাভাবে নেড়ে নিলাম। বেশি ফ্রাই করব না, হালকাই ফ্রাই করব। দেখো সুন্দরভাবে ফ্রাইটা হয়েছে, এবার আমি তুলে নিলাম। তো চিংড়ি মাছটা অল্প পরিমাণ দিয়েছি, আর বেশি চিংড়ি মাছের তেল দিইনি। দেখো আমি কিন্তু শুকনো কড়াতেই ভাজছি। তো আমার ভাজা হয়ে গেছে, তুলেও নিলাম। আর অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, পেঁয়াজ যে কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিব, যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ একটু নাড়তে থাকবো। তো দেখো আমার সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে গেছে। এবার আদা বাটা আর পেঁয়াজ রসুন বাটাটা যে বাটাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। প্রথমে দুটো তেজপাতা দিয়ে দিলাম, তারপরে টমেটোটা দিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর পেঁয়াজের কালারটা হয়েছে না। তো এবার একটু ভালোভাবে নাড়বো যতক্ষণ না টমেটো মশলা থেকে তেল ছাড়ছে। জল দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম। ভালোভাবে একটু নেড়ে নিব। এটাকে ভালোভাবে না মেশালে টেস্ট হবে না, ভালোভাবেই নাড়তে থাকবো। দেখো যতক্ষণ না কড়াতে মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষতে হবে। দেখো কষা হয়ে গেছে, একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এই যে গ্রেভিটা দেখো কত সুন্দর কালার এসছে ওর। আর আলু পটল যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নিলাম। নাড়ার পরে চিংড়ি মাছটা যেটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। একটু অল্প পরিমাণ নেড়ে নিয়ে কিছু পরিমাণ জল দিয়ে নেড়ে দিলাম। দেখো সুন্দরভাবে তরকারিটা ফুটে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না।